আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। শুভ সকাল। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখন প্রতিটা ঘরের জানালা, পর্দা, দরজা সব খুলে দিচ্ছি, বাহিরের সুন্দর আলো বাতাস যাতে ঘরের মধ্যে আসতে পারে। আর সারা রাত দরজা জানলা সব বন্ধ আছে, ঘরের মধ্যেও একটা কেমন যেন ভাবসা হয়ে আছে।
এই জায়গাতে কিছু ভাত আনছি, রাজহাঁসে দিব এই জন্য। আয় আয়, এই যে হাঁস, আয়, এনে এনে খা। হুম, খা। এই রাজহাঁসটাকে একা একাই খেতে দিই, ওই হাঁসগুলা একে খেতে দেয় না, এই জন্য একে আলাদাভাবে একা একা খেতে দিই। এ আস্তে আস্তে খায়, অত জোরে খেতে পারে না। খা। এই তো সকালবেলার পরিবেশ। ছাগলও বার করছে দেখছি আমার শাশুড়ি। আর এই যে চাষি হলো শাক সবজি আবার মানে লাগাবে, এই জন্য হলো এই ঘিরাটা সুন্দরভাবে ঘিরছে। এখানে এখন শীতের মৌসুমে অনেক ফল ফলাদি হয়, কিন্তু শাক সবজি সবই হয়। তো সুন্দর করে ঘিরাটা ঘিরছে, এবার মানে শাক টাক লাগাতে পারবে।
এই শীতের দিনে সকাল সকাল রোদটা ভালোই লাগে, মিষ্টি মিষ্টি লাগছে। আজকে না কবিতার ঘরের দরজায় আটকায়নি, তার সাথে বলছিলাম না যে কবিতার ঘরের দরজাটা দিও, দিইনি। সাথে যেহেতু আসছি খাবারটা দিয়েই নি। এই দেখো খাবার জন্য সব তাকায় আছে। আয় আয়, ঘুঘু পাখিও চলে আয়, আয় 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 আয়। মায়ের তো পানি আছেই, পানিও আছে, খাবারও দিয়ে গেলাম। থাক, আসো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনার আফা রেডি হচ্ছে আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য কাজ কাম। তো কি কাজ করবা তুমি?
সকাল থেকে কাজ কাম শেয়ার করছি তো, এখন এই যে সাড়ে এগারোটা বাজে, রান্না করতে হবে। দেখি ফ্রিজে কি সবজি আছে এগুলা বের করি, মাছ বের করি, রান্না করতে হবে না।
তো দেখো কি কি রান্না করবে এটা আপনার আফা শেয়ার করবে। আর আমি তো আমার ডিউটি এই মাসে হচ্ছে না, তার মানে সাইডে অবস্থাটা অতটা ভালো না, বুঝছো?
শোনো আমি কই,
রাশিয়া থেকে জিনিস আসছে না তো, তোমার যে জিনিসটাতে কাজ করবে সেই জিনিসটা আসছে না, এই কারণে কাজ কাম একটু স্লো হয়ে গেছে। তা আগামী মাস থেকে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তে
আল্লাহ যেই মাসে যার যতটুকু রিজিক দিয়ে রাখছে তার সেই মাসেই ততটুকু আয় রোজগার হবে, এটা বলে লাভ নাই।
হুম
আল্লাহ তোমাকে এই মাসে যেটুকু রিজিক ততটুকু দিবে, বুঝেছো?
হ্যাঁ, আমি তো এই জন্য অতটাই করি না।
কিন্তু রিজিক দেওয়ার মালিক আল্লাহ, আর না খেয়ে তো আছি না, খেয়েই আছি।
হ্যাঁ, তো ঠিক আছে, তুমি যত আমরা কথা ই করবো সেতই মনে করেন মানুষ মনে করে যে কাজ কাম নাই, এই জন্য বলছে না।
আল্লাহ তো রিজিক যেভাবেই হোক দিচ্ছে।
তে আপনি ভাবতে পারেন না আমি তো বাসাতেই থাকি এই কারণে।
আচ্ছা,
তো না, প্রত্যেক দিনই যাই ডিউটিতে, তো যাই সারি হাজিরাটা দিয়ে আসি। তো হাজিরা অতটাই হবে না, আমাদের এটা হলো ঘন্টা চুক্তি, আমাদের বেতন, এই কারণে।
ওইদিকে অন্ধকার হবে।
তো ঠিক আছে, তো তুমি দেখাও, আমি ব্যাক ক্যামেরা দিয়ে তোমাকে দেখাই। আর দাঁড়ি মার তো কত বড় হয়ে গেছে গো।
হম, গাড়ি দাঁড়িয়ে রাখা সুন্নত পুরুষের।
হ্যাঁ, আর ঠিক আছে,
ব্যাক ক্যামেরা দাও। ফ্রিজে ঢেঁড়স আছে আর শাক আছে ভাজি করার জন্য, তাহলে শাক শাক বের করলাম না।
তো করো এটা। হ্যাঁ
আর হলো এই যে লাউয়ের তরকারি নাকি তোমার কাছে অনেক মজা লাগছে, তাও লাউ রান্না।
হ্যাঁ, আর ইলিশ মাছ দিয়ে রান্না করো।
ইলিশ মাছ তো আজ হবে না গো, ইলিশ মাছ এই যে খাই নিলাম না পরের দিনকে, একটা ইলিশ মাছ আছে
কেন? ও ইলিশ মাছ ফুরিয়ে গেছে। মাছ তো আবার মাছ কিছু কিনতে হবে তাই না?
আছে যা মোটামুটি এখনো দেখা যাচ্ছে দুই চার দিন খাইতে পারবো। এটা কি মাছ আসছে? এই মাছগুলো তো তোলা লাগবে, নাহলে তো রান্না করতে পারবো না।
তাদের তোলার চেষ্টা করো।
বরফ আটকা গেছে, ফ্রিজ বন্ধ।
কালে শাক রাতে পাইলাম বুঝছো, এই জন্য এই ডাটা দেখে নিয়ে আসলাম। ডাটা গুলো অনেক সুন্দর, ডাটা দিও ঠিক আছে, ডাটা দিয়ে রান্না করলে করতে পারো।
হুম, পুরাটাই বেশি দেবো না, হয়তো অল্প একটু ভাজি।
হ্যাঁ, এই জন্যে ডাটাটা দেখেই নিয়ে নিয়েছিলাম।
তা ঠিক আছে, তো তুমি এসব করো নাকি?
এই দেখো একটা মাছ
একটা ইলিশই আছে। আচ্ছা দেখি।
বরফে আটকায় আছে, দেখছো? এবার গা হইল। হুম, এটা রান্না করি না,
করো।
এটা রান্না করি। আসো, বাইরে থেকে চিল্লা পাল্লা শুরু করেছে। দরজা তো খোলাই, দরজাকে সিটকিনি দিয়া কই? দরজা সিটকিনি দিয়া
তোমার কাজ বাড়া দিলাম।
কি কাজ? কি মাছ? রায়েক,
এটা কোন জায়গার মাছ জানো?
ওই যে ওরা পুকুরের মাছ।
হ্যাঁ,
এর আগে আমরা কত কিনছি,
এই মাছের অনেক স্বাদ, এই কারণে মাছ চলে আসলাম।
রায়েক মাছের স্বাদ বেশি। তো এখন রান্না করতে যাব না, এখন তুমি এই ছোট মাছ আনলে
হ্যাঁ, এটা এটা এই এই মাছে এই যে ওই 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 ই দিয়ে রান্না করো, খুব ভালো লাগবে।
লাউ দিয়ে।
হ্যাঁ, খুব ভালো লাগবে মাছটা।
তো এখন এতগুলা মাছ কাটায় তো কষ্ট হয়ে যাবে না।
অল্প কিছু কাটো এখন কাটি সারি।
দাঁড়াও গামলা আনি, দাঁড়াও। হুম
এটা হলো পুকুরের মাছ, বুঝছো? সেজন্য এই মাছটার করলে আর ইরে মাটির মাছটার স্বাদ বেশি, দেখছো? এর আগে কাল আমরা খাইছি।
হুম এর আগে খাইছি, কিন্তু আরো অন্যান্য মাছ ছিল যে, ওই মাছ নাই।
এই যে ঠিক আছে, অনেক রকমের মাছ।
সকালবেলা পুকুর থেকে মারছে না,
হ্যাঁ, সকালে মারছে, দেখছো?
কয় কে জানিস? দেড় দেড় কেজি মনে হচ্ছে।
হ্যাঁ।
মাছ করতে তো আমার জান বাড়া যাবে গো। এখন এই মাছ করতে হবে, তারপরে রান্না করতে হবে। তাহলে কি জ্বালাই ফেললো আমাকে। দেখতেই পারলেন ছোট ছোট মাছ নিয়ে আসছে। মাছ ফ্রিজে রাখছি নর্মালে, আগে রান্নাটা রান্না করে নিই। যেহেতু সকালে আজকে ভাত তরকারি কিছুই রান্না করিনি, অনেকগুলা ভাত ছিল, পানি ভাত, সেই পানি ভাতই খাইছি আমি আর স্বামীরা। আরও অনেকগুলা ছিল, ওইগুলা গামলাতে করে রেখে দিচ্ছি। রাত্রে আমরা ঝালমুড়ি খাইছি, তারপরে আর ভাত খাওয়া হয়নি। তো এখন হলো ভাত না রান্না করলে তো হবে না, এই জন্য আগে আমি ভাতটা রান্না করে নিচ্ছি। ভাত বসাই দিচ্ছি, ওইদিকে ভাতও প্রায় হবার দিকে, আর এদিকে হলো শাক ভাজিটাও দিয়ে দিচ্ছি। আর আপনার ভাইয়া বলল যে যে মাছ নিয়ে আসছি ওই মাছ দিয়েই পুকুরের তাজা টাটকা মাছ দিয়ে লাউ রান্না করতে। তো এই জন্য আবার ফ্রিজ থেকে যে মাছ বের করছিলাম ওই মাছটা আবার ফ্রিজে রাখলাম। আর এই রায়েক মাছ এখন কাটতে হবে, তারপরে মাছের তরকারি রান্না করতে হবে। ভাত আর শাক ভাজিটা আপাতত করে রাখি, মাছ কয়টা রান্না করার মতো কুটে তারপরে হলো মাছের তরকারি রান্না করব।
স্বামীরা খেতে বসছে, আমি রান্না বাড়া শেষ করে এতক্ষণ মাছগুলা সব কাটলাম বসে বসে। মাছ কাটতে কাটতে আমার পিঠ মাজা যন্ত্রণা উঠে গেছে। কেটে ধুয়ে ফ্রিজে রাখছি গামলাই করে, পরে যখন রান্না করব তখন হচ্ছে ঠিকঠাক করব। আজকে রান্না করছি, তাও সেরকম ভিডিও করতে পারি নাই, আসলে একেবারেই সময় ছিল না। ছোটোবেলা কি করে তেমন কাজ করব। তো যে ভাত, শাক ভাজি, আর যে মাছ কিনে নিয়ে আসলো ওই মাছ দিয়ে টাটকা মাছ দিয়ে লাউ রান্না করছি। এটা হলো চাষের মাছ, মাছ চাষের মাছ।
কি? কোথেকে?
ওই যে তোমার হচ্ছে কি যেন সবুজ কাকুক যেন, ওই যে ওই পাশে ইলিয়াসের বাড়ির কাছে সজীব, হ্যাঁ ওই সজীব চাচুরা হচ্ছে ওই কোন দিকে যেন একটা পুকুর নিয়ে ওরা মাছ চাষ করে।
সজীব সবুজ।
কিসের সেবা যত্ন এত, যখন ক্যামেরা অন করি তখনই সেবা, গরুর মাংস, মুরগির মাংস, এই একটার পরে একটা কোথায় থাকবে কোথায় থাকবে, আর ভালো লাগে না। চাষের মাছ কিন্তু স্বাদ লাগে। ওর আব্বু হইলো মুড়ি মাখে দিছিলাম, খেয়ে ঘুম পাড়ছে এখন। তাহিদও পড়তে গেছে, সামিরা স্কুল থেকে এসে গোসল করে ভাত নিয়ে বসলো। আমিও খাবো, ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে খাবো। শাকটা মজা হয়নি? নাও তরকারিও নাও, ছোট মাছ খাতে হয়। আচ্ছা খেয়ে নাও। এখন সন্ধ্যাবেলা একজনা মিষ্টি দিয়ে গেছে, মিষ্টিটা বাচ্চাদের দেই। আমাদের বাড়ির পাশেই আমারে মেয়ে হয়, তো তার হলো ছেলে বাচ্চা হইছে, তো মিষ্টি দিয়ে গেছে আমার ছেলেকে একটা মেয়েকে একটা। আসো, ওভাবে ফ্লোরে শুয়ে আসো কেন? তোমার আপু কই? সামিরা এ নাও তোমার কুট্টি ভাইয়া আর মিষ্টি খাও, নাও বাটি নাও।
আমি কিসের?
ভাইয়া হয় না?
কি হয়?
আমার যাতে মেয়ে হয়।
আমার ভাইয়া হয়।
ওর বাচ্চা তোমার কি হয়?
জানি না।
ভাইয়া হয় না?
ছেলে হয়েছে? ও তো আমার আপুই হয়।
তাহলে মামা হয়। আমারই ভুল, তোমার মামার মিষ্টি।
মামা।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের দুই ভাই নাকি তো দুইটা দিয়ে গেছে।
এটা খাবার। ওই মিষ্টি আমার সেই লাগে।
তুমি খাও। বিসমিল্লাহ।
গোলাপ ফুলের কাটা ফুল সারা মাটা।
তাহলে তো একবারে হবে না, যে খাও।
খাও।
সবার থেকে একটু খায়।
টাটা।
সন্ধ্যার সময় খিদা লাগেছে
আমাদের বেশি খেয়েছে।
না, তোমার থেকে কম খাইছি। খেয়ে পড়তে বসো। হ্যাঁ, তো আজকের এই সন্ধ্যার সময় আমাদের মিষ্টি খা মিষ্টি আর পানি খাওয়া নাস্তা। তো আজকের ব্লগ এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সামিরা আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ। হাফেজ।